এটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল WOW 007। তো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন এবং সকলেই চিন্তিত আছেন যে আদৌ কি আর ডিএ মিলবে? রাজ্য সরকারি কর্মচারীদের 14% ডিএর পরে আর কি কোনো রকম ডিএ মিলবে? ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, গুরুত্বপূর্ণ আপডেট আছে। রাজ্য সরকারি কর্মচারী যেমন ডিএ বাড়াচ্ছে, সেরকম কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য কিন্তু ডিএ নরেন্দ্র মোদী সরকার হুড়হুড় করে বাড়াতে চলেছে। কি বলা হয়েছে চলুন এক নজরে দেখে নেব, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এদিন কর্মচারীদের ডিএ বৃদ্ধির উপহার, বেতন বাড়বে কিন্তু 8,000 টাকা। দেখতেই পাচ্ছেন হেডলাইনে ব্যানারে কিন্তু বড় করে কিন্তু লেখা আছে 8,000 টাকা পর্যন্ত ডিএ বৃদ্ধি হতে চলেছে। ডিএ স্যালারি হাইক, এই দিন কর্মচারীদের ডিএ বৃদ্ধির উপহার, বেতন বাড়বে 8,000 টাকা। কোন দিনের কথা বলা হয়েছে? আজকে দেখুন 8টা 9টার দিকে কিন্তু নিউজটি প্রকাশিত হয়েছে। 13ই ফেব্রুয়ারি নিউজটি প্রকাশিত হয়েছে। ফের সুখবর কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য। আবার কেন্দ্রীয় সরকার তাদের 1 কোটিরও বেশি কর্মচারী এবং পেনশনভোগীদের জন্য মহার্ঘ ভাতা অর্থাৎ ডিএ বৃদ্ধি করার কথা ঘোষণা করতে পারে। এআইসিপিআই সূচক অনুযায়ী দেশে ক্রমবর্ধমান মূল্যবৃদ্ধি এবং মুদ্রাস্ফীতির কথা মাথায় রেখে কিন্তু কেন্দ্রীয় কর্মচারী এবং পেনশনভোগীদের ডিএ প্রদান করা হয়। এবং এখানে আরও বলা হয়েছে, দেখতে পাচ্ছেন, কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য আসতে পারে কিন্তু বড় সুখবর, সূত্রের খবর। আগামী জুলাই মাস থেকেই কিন্তু কেন্দ্রীয় কর্মচারীদের মহার্ঘ ভাতা আরও কিন্তু 4% বাড়িয়ে 46% করা হতে পারে। এর আগে কিন্তু মার্চ মাসে 4% ডিএ বৃদ্ধি ঘোষণা করে সরকার। এবার 42% করে কিন্তু 46% হবে, মানে 42% থেকে কিন্তু 46% হবে মহার্ঘ ভাতা। 1 জানুয়ারি থেকে সরকার এই বৃদ্ধি কার্যকর করেছে। এখন পরবর্তী ডিএ 1 জুলাই থেকেই কিন্তু প্রযোজ্য হবে। দ্বিতীয়ার্ধে মহার্ঘ ভাতা এবং মহার্ঘ মানে ডিআর 4% বাড়বে বলে আশা করা হচ্ছে। এবং বর্তমানে ডিএ 42%, ডিএ যা 1 জুলাই থেকে কার্যকর করা হবে 46% বাড়বে বলে আশা করা হচ্ছে। ডিএ বৃদ্ধির সাথে সাথে কেন্দ্রীয় কর্মচারীদের বেতনও কিন্তু বৃদ্ধি পাবে। কত টাকা বেতন বাড়বে জানতে চাইলে এই প্রতিবেদন মানে এই সম্পূর্ণ দেখুন। এখানে বলা হয়েছে, যদি একজন কেন্দ্রীয় কর্মচারী বর্তমানে বেসিক বেতন হয় 18,000 টাকা এবং বর্তমানে তিনি 42% হারে 7,560 টাকা ডিএ পান, যদি তাদের ডিএ বেড়ে কিন্তু 46% হয়, তাহলে কিন্তু কর্মচারীদের মহার্ঘ ভাতা হবে 8,280 টাকা। এইভাবেই কিন্তু প্রতি মাসে 720 টাকা করে বৃদ্ধি পাবে। এতে কর্মচারীদের বেতন বছরে কিন্তু 8,600 40 টাকা কিন্তু বাড়বে। তো ফ্রেন্ডস, কেন্দ্রীয় কর্মচারীদের ডিএ বৃদ্ধি হতে চলেছে, আবার কিন্তু বৃদ্ধি হচ্ছে। আর রাজ্য সরকারি কর্মচারীদের 14% ডিএ বাজেটে ঘোষণা করা হয়েছে যে 4% আরও বৃদ্ধি করা হবে। 10% পাচ্ছিল, তারপরে আরও 4%, সেটা কিন্তু মার্চ মাসের দিকে কিন্তু এপ্রিল মে মাসের দিকে কিন্তু লাগু হবে, এরকমটাই কিন্তু মনে করা হচ্ছে। এবং ভোটের আগেই মাননীয় মুখ্যমন্ত্রী কিছুটা হলেও ডিএ ঘোষণা করতে পারে, এরকমটাই কিন্তু জানা যাচ্ছে সূত্রের বিভিন্ন রকম রিপোর্টের অনুযায়ী। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। যখনই রাজ্য সরকারি কর্মচারীদের কোনো রকম আপডেট পাবো অবশ্যই আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানাবো। তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.